হ্যাঁ, আমাকে কেন? আমি তো দোকানদার মানুষ, আমার দোকানের সামনে ঝামেলা।
তুমি তো সেটা বলবে আইসি সাহেবকে। আশ্চর্য কথা, তুমি বুঝছো না কেন?
ও কিছু বলবে না।
আমাকে কেন মতো চলাচ্ছেন কেন? এসে সবাইকে উল্টো পাল্টা গালিগালাজ, আমি আমার
আরে ভাই, তুমি সেটাই বলবে আইসি সাহেবকে।
তাই হিসাবে গিয়ে তো আপনি আটকে দিতে পারেন আমাদেরকে।
আশ্চর্য কথা, তুমি বুঝছো কি?
বুঝতে পেরেছি, স্যার।
গন্ডগোলটা
ডোমকল পৌরসভার 11 নম্বর ওয়ার্ডে প্রকাশ্যে তৃণমূলের গন্ডগোল বাঁধে ডোমকলে। তৃণমূল কর্মীদের মধ্যে তর্কাতর্কি করতে পৌঁছালো হাতাহাতিতে। মঙ্গলবার রাত্রে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল এসডিও মোড় এলাকায়। জানা গেছে, গত লোকসভা নির্বাচনে ডোমকল পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের বেশ কিছু সমর্থক বাম কংগ্রেস ভোট করেন। তারাই আবার রেজাল্টের পর তৃণমূলের সাথে মেলামেশা শুরু করেন। এই নিয়ে শুরু বাকবিতণ্ডা। ঘটনাস্থলে পৌঁছায় 11 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর মিরাজুল শেখ। ঘটনা আরও জোরালো হলে তিনি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে তেনাকেও হেনস্থা করা হয় বলে অভিযোগ। অভিযোগ, কিছু বাম কংগ্রেস তার ওপর চড়াও হয়। যদিও ওই সমর্থকদের বক্তব্য, তারা তৃণমূলেরই সমর্থক এবং তৃণমূলেরই ভোট করেছে। এলাকায় ঝামেলার সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ঘটনায় একজনকে আটক করে বলে খবর। আর এই নিয়ে ডোমকল পৌরসভার প্রাক্তন কাউন্সিলর মেরাজুল শেখ কি বললেন, শোনাবো আপনাদের।
পাশাপাশি 11 নম্বর, 12 নম্বর দুটো ওয়ার্ড। 12 নম্বরের কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান, আমি 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আমাদের দুজনের সঙ্গে সম্প্রীতি এবং সমস্ত আলোচনা হয়ে সব কিছু হয়। কিন্তু গত নির্বাচন, লোকসভা নির্বাচনে আমার ওয়ার্ডে 250 ভোটে লস হয়। আমার কর্মীদেরকে আমি বলছি যে তোমরা এত পরিষেবা পাওয়ার পরে তোমরা ভোট করতে পারোনি, তো তোমাদের এত কি আছে, তোমরা এত, তোমাদের কি মূল্য, তোমরা আসলে ভোট করোনি, আবার তোমরা অমুক জনের সাথে মিশছো, অমুক জায়গায় যাচ্ছ, তাহলে মানুষ আমাকে কি বার্তা দেবে? ভোটটাও হলো না, আবার যারা ভোট করেনি বলছে তাদের সঙ্গে তুমি মেলামেশা করছো, সেটা নিয়ে আমার কাছে বিভ্রান্ত আছো, তোমাদেরকে আমার অত ভাবার টাইম নেই। এই কথা বলাতে আমার একজন কর্মী সে বলা যে তাহলে ঠিক আছে, ভাবার টাইম নেই তো তাহলে আপনি বুঝলেন না, ঠিক আছে, ভোট যখন হবে তখন দেখে নেবো, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি। মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছে ঠিক যে আমার ওয়ার্ডে কেন লস হয়েছে, তার পর্যবেক্ষণ করছে। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক পর্যবেক্ষণ করে বলবে, আমাদের এমএলএ সাহেব তিনিও নজর রেখেছে আমার ওয়ার্ডে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে সিপিএমের সঙ্গে মেলামেশাটা তোমাদের বন্ধ করতে হবে। তোমরা হারার পরে সিপিএমের সঙ্গে মেলামেশা করবা, এই নিয়ে আমার কর্মীদের সঙ্গে আমার তর্ক বিতর্ক হয়। এই মতো অবস্থায় একজন কট্টর সিপিএমের এলসিএস মেম্বারের ছেলে, তার নাম হচ্ছে জিয়াউল, তার চায়ের দোকানে বসে সবসময় টিএমসি বিরোধী যে আলোচনা হয় এবং টিএমসির হয়ে ভোট করেছে, সে এসে ওদের পক্ষ নিয়ে সমর্থকরা উত্তপ্ত হয়। এমতো অবস্থায় আমি নিজেই সামাল দিই, সামাল দিতে গিয়ে আমি হিমশিম খেয়েছি, কিন্তু সামাল আমি দিয়ে ফেলেছি। এবং ডোমকল থানার আইসি তার অফিসারকে পাঠিয়ে নিরপেক্ষ তদন্ত করে সেই আসামিকে গ্রেপ্তার করেছে। ডোমকল আইসি সাহেবকে ধন্যবাদ, প্রশাসনকে ধন্যবাদ যে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে একটা আইন ব্যবস্থা নিয়েছে। নাহলে আমাদের এখানে একটা উত্তপ্ত হতো। আমার কর্মীদেরকে আমি দায়িত্ব নিয়ে শান্ত করেছি যে আমি ধাক্কা খেয়েছি, আমি একজন জনপ্রতিনিধি, ধাক্কা কেউ মারতেই পারে, সেটা আমার বিষয় নয়। তো এটার আইনের আশ্রয় আছে, আইন যেটা করবে সেটা আমরা মাথা পেতে নেব।
এই ঘটনায় কজন আটক হয়েছে পুলিশের হাতে?
আপাতত আমার কাছে যেটা খবর আছে একজন হয়েছে।
তারা কোন পক্ষের?
সিপিএম এর, কট্টর সিপিএম।
কিন্তু ওনারা তো বলছে আমরা টিএমসি থাকি।
না না, যে অ্যারেস্ট হয়েছে তার বাবা এলসিএস মেম্বার।
আমি দোকান থেকে দেখছি আমার পাওয়া ছিল, আমি গেলাম, আমি বললাম কি আবার, সবই তো আপনার লোক, আপনি কেন গালাগালি করছেন? ঠিক আছে, দিয়ে ওই দালাল ফালাল হাবি জাবি এরকম করে আছে। তো যদি পাড়াতে যে কটা তৃণমূলে ভোট পেয়েছেন আপনারা, এখান মিরাজুল শেখ, ঠিক আছে, যদি পাড়াতে তৃণমূলের কটা যদি ভোট পেয়ে থাকে তাহলে যারা মার খাইলো আজকে, যার সঙ্গে ঝামেলা করলো আজকে, তারাই তো তৃণমূলে ভোটটা করেছে। সে এখানে হার জিত থাকতে পারে, হার জিত থাকতে পারে। ওয়ার্ডে, আমাদের ওয়ার্ডে তৃণমূলে হার আছে, মানুষ তৃণমূলকে ভোট দেয়নি খো, কিন্তু যে কটা তৃণমূল তো আর ভোট পায়নি তা না, তৃণমূল তো অনেকগুলি ভোট পেয়েছে, যে ভোটটা পেয়েছে তো ওদের দৌলতিতে পেয়েছে।